কিরে ভাই, করিডোরটা কবে দিবেন? দিয়ে ফেলেন, দিয়ে ফেলেন, বুঝছেন? অনেক দিন তো হয়ে গেল, অনেক কিছু দেন নাই। বাংলাদেশে ক্ষমতায় আসছেন আট নয় মাস হয়ে গেছে, অনেক কিছু দিবেন বলে আসছেন, কিন্তু এখন পর্যন্ত কোনো উল্লেখযোগ্যভাবে কোনো কিছু দিতে পারেন নাই। শুধু বলার চেষ্টা করেন দিবেন দিবেন, তারপরে যখনই দেখেন যে জনগণ বেঁকে যায় তখন আবার আপনারাও ঠেকে যান। তেমন করে ঠেকে থাকলে কিন্তু ক্ষমতায় থাকা চলবে না। শেখ হাসিনা থাকতে পারে নাই, কারণ শেখ হাসিনার কাছে ওই জিনিসটা চাইছিল, আর শেখ হাসিনা সেই জিনিসটা না দেওয়ার কারণে সে ক্ষমতায় থাকতে পারে না, সেটা শেখ হাসিনা নিজেই বলে গেছেন নিজের মুখে। দেখেন, যে যত বড়ই বড় বড় কথা বলেন না কেন, অত বড় দেশপ্রেমিক সাইজেন না। সব আমলেই দুর্নীতি হচ্ছে, সব আমলেই চোরা বাটপারি হচ্ছে, সব আমলেই স্বজনপ্রীতি হচ্ছে, রাজনীতির নামে রাজ কি বলে যে রাজনীতির নামে হচ্ছে দুর্বৃত্তায়ন হচ্ছে, কিন্তু সব দোষ শেখ হাসিনার। শেখ হাসিনার জায়গায় আগে যান, যাই প্রমাণ করেন যে বাংলাদেশে আপনি সতেরো বছর এই বহির্বিশ্বের হাত থেকে, এইসব রাঘব বোয়ালদের হাত থেকে আপনি বাঁচাতে পারবেন, তারপর বড় কথা বলেন। আট মাসেই পারেন নাই, যে কাজ আপনি আট মাসে পারেন নাই সে কাজ সতেরো বছর করে দেখাইছে। এসব বড় বড় কথা বলার আগে একটু প্রীতি বাড়ান, দেশপ্রীতি বাড়ান। শেখ হাসিনা ফেসিবাদ হতে পারে, কিন্তু দেশপ্রেমিকের জায়গা থেকে আপনাদের চেয়ে কোনো অংশে কম না, এটা মনে রাখবেন। আর অন্যদিক থেকে আসেন, কথায় আসি যে ফারুকী সাহেব, আপনি তো বললেন যে হাজব্যান্ড ওয়াইফের প্রফেশন আলাদা, খুব ভালো বলছেন। মানে বোকা স্বর্গে আপনি বাস করেন না আমরা বাস করি বুঝি না, মানে বুঝাইতে যাচ্ছেন যে দিশা ভাবি যা করছে এর উপরে আপনার কোনো কিছু ছিল না। সুবিধাবাদ জিন্দাবাদ, এটা ভালো বুঝে মানুষ। এসব বাটপারি বাদ দেন। দেশে চালাইতে আসছেন সংস্কৃতি মন্ত্রণালয়, সংস্কৃতির মারা তো সারা করছেন, আরো মারেন যতটা পারেন, কিন্তু এসব উল্টাপাল্টা কথা বলেন না কেন? এগুলো বললে আমরা বুঝি যে সুপুরুষ খাটে না বেডে না সব জায়গায়। আপনি যে কোন পুরুষ সেটা আমরা বুঝে ফেলছি। ফাও কথা বলার কোনো জায়গা নাই, মানুষকে আর বিভ্রান্ত করবেন না। আর যেসব সাংবাদিকরা চাকরি হারাইছেন, এবার একটু হজ করতে যান আপনারা, আপনারাও বেকুব, কি দরকার আছে এসব কথা বলার? কথা না বলে আপনারা চ্যানেলের মালিকদের মতো চুপ করে থাকা উচিত আপনাদের। আপনাদের কোনো কাজ নাই এখন, না খাইয়ে মরবেন আর কি। কি আর করার আছে, যাই যা করেন অন্তত দেশের জন্য করেন, দেশপ্রেমকে দেখান। আদারওয়াইজ করিডোর দিয়ে যা শুরু।